এবার উৎপাদিত হবে জ্বালানি বিহীন কিন্তু সত্যি এমন এক প্রযুক্তির পথে এগিয়ে যাচ্ছে আজকের বিজ্ঞান আর কল্পনা করুন এমন এক পৃথিবী যেখানে বিদ্যুৎ উৎপাদনের জন্য আর কয়লা তেল গ্যাস বা পারমাণবিক শক্তির প্রয়োজন নেই শুধু পৃথিবীর ঘূর্ণন শক্তি থেকেই তৈরি হবে অবিরাম বিদ্যুৎ সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এমন এক যুগান্তকারী আবিষ্কার করেছেন তারা এমন এক যন্ত্র তৈরি করেছেন যা কোনো বাহ্যিক চালানি ছাড়াই বিদ্যুৎ উৎপাদন করতে পারে কিন্তু কিভাবে কাজ করবে এই যন্ত্র এটি কি আদৌ বাস্তবিক ভাবে বিদ্যুৎ সংকট মেটাতে সক্ষম বিশ্বের ভবিষ্যৎ বিদ্যুৎ ব্যবস্থা নিয়ে কি বলছেন বিশেষজ্ঞরা এসব বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট একবার ভাবুন তো আজকের দিনে বিদ্যুৎ ছাড়া আধুনিক জীবন কল্পনা করা যায় কি ঘরের আলো ইন্টারনেট মোবাইল আমাদের চরম একটি ক্লিন এনার্জি এতে নেই থেকে শুরু করে কিন্তু এই শক্তি উৎপাদনে প্রচুর পরিমাণে লাগে চালানে যা দিন দিন সংকুচিত হচ্ছে এই সংকট মোকাবেলায় বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে সৌর, বায়ু পানি ও ভূ গভীরের তাপশক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের চেষ্টা করছেন কিন্তু এবার তারা আবিষ্কার করলেন এমন এক নতুন প্রযুক্তি যেটি এক কথায় বৈপ্লবিক যুক্তরাষ্ট্রের প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা পৃথিবীর ঘূর্ণন শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের এক অভিনব পদ্ধতি উদ্ভাবন করেছেন। সালে প্রথম এই সামনে এলেও একটা গুরুত্বপূর্ণ তবে এবার বিজ্ঞানীরা বাস্তবে তৈরি করছেন এমন একটি যন্ত্র যা পৃথিবীর ক্ষেত্রের শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করতে পারে বিশেষ এই যন্ত্রটি তৈরি হয়েছে ম্যাঙ্গানিস জিঙ্ক ফেরাইট দিয়ে এবং এটি দেখতে অনেকটা ছোট একটি সিলিন্ডারের মতো পরীক্ষায় দেখা এটি পৃথিবীর ঘূর্ণন শক্তিকে কাজে লাগিয়ে সতেরো মাইক্রোভোল্ট বিদ্যুৎ উৎপাদন করতে যদিও এটি আপাতত খুবই কম পরিমাণ কিন্তু বিজ্ঞানীদের মতে এই এই প্রযুক্তির উন্নয়ন হলে আরও কিন্তু কিভাবে কাজ করে প্রযুক্তি মতে পৃথিবী নিজে একটি বিশাল ক্ষেত্র তৈরি করে যা নির্বিচারে ঘুরে চলছে সাধারণত স্থির কোন পরিবাহী তার চম্বুক ক্ষেত্র থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারে না কিন্তু এই নতুন যন্ত্র এই ধারণাকে ভুল প্রমাণ করেছে এটি পৃথিবীর চম্বুকীয় ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করতে পারে তবে এই কি ভবিষ্যতে বিদ্যুৎ সংকট মেটাতে পারবে বিজ্ঞানীরা বলছেন এই প্রযুক্তির উন্নয়ন হলে ভবিষ্যতে সৌর ও বায়ুক্তির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন সূর্য না থাকলে বা বাতাস না থাকলে বিদ্যুৎ উৎপাদন সম্ভব হয় না কিন্তু পৃথিবী তো কখনো থেমে থাকবে না তাই এই প্রযুক্তি একেবারে সীমাহীন বিদ্যুৎ উৎপাদনের নতুন দ্বার খুলে দিতে পারে তবে এখনো রয়েছে বিশাল চ্যালেঞ্জ বিজ্ঞানীরা বলছেন যদিও পরীক্ষামূলক এটি সফল হয়েছে কিন্তু এখনো অনেক কিছু করার বাকি এই যন্ত্র আপাতত খুবই কম পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করতে পারে যা ব্যবহারিক প্রয়োগের জন্য তবে এই এই আর যায় ইতিমধ্যে প্রযুক্তির খবর ছড়িয়ে পর বিজ্ঞানী মহলে ব্যাপক আলোচনা শুরু হয়েছে অনেকেই মনে করছেন এটি ভবিষ্যতের টেকসই জ্বালানি সংকট সমাধানের বড় একটি ধাপ হতে পারে অনেক দেশে ইতিমধ্যে এই প্রযুক্তির উন্নয়নের বিনিয়োগের কথা ভাবছে মূলত প্রকৃতি আমাদের যা দিয়েছে বিজ্ঞানীরা এখন সেটি কাজে লাগিয়ে নতুন নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছেন পৃথিবীর ঘূর্ণন শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদনের এই প্রযুক্তি সফল হলে ভবিষ্যতে বিদ্যুৎ নিয়ে কোনো সংকট থাকবে না তবে সেটি কতদিনে বাস্তব নেবে সেটি এখন দেখার বিষয়